বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব সাইদুল হক বাবুল ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের এই মিছিলে বাবুল ভাই নেতৃত্ব দিবেন। আমরা বাবুল ভাইয়ের নেতৃত্বে প্রথমে নারায়ণগঞ্জ জেলা বিএনপির ব্যানার থাকবে, তারপরে অন্যান্য থানা বিএনপির ব্যানার থাকবে, তারপরে অঙ্গ সংগঠনের সব ব্যানার নিয়ে আপনারা সুশৃঙ্খল ভাবে আমাদের এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। একটি কথা বলতে চাই, আজকে বাংলাদেশে ভুইফোড় অনেক রাজনৈতিক দল, নতুন নতুন রাজনৈতিক দল গড়ে উঠছে। বানের পানিতে যারা ভেসে আসে, বানের পানিতেই তারা ভেসে যায়। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেত্রী, আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন, আমাদের নেতা জনাব তারেক রহমান, বাংলাদেশে আপামর জনগণের পরীক্ষিত নেতা এবং বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় দলের নেতা জনাব তারেক রহমান। কাজেই আমি বলতে চাই, শিষ্টাচার বহির্ভূত শিষ্টাচার বহির্ভূত কোন রাজনৈতিক দল বাংলাদেশে টিকতে পারে নাই। অতীতে আপনারা দেখেছেন, যারা শিষ্টাচার ভঙ্গ করে রাজনীতি করেছে, গুম খুনের রাজনীতি করেছে, অপরকে দোষারোপের রাজনীতি করেছে, তারা বাংলাদেশ থেকে, ইতিহাস থেকে তাদের নাম মুছে গেছে। সুতরাং আমরা টিকে আছি, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি, কিন্তু লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে হলেও আমরা আমরা কিন্তু কখনো রাজনৈতিক শিষ্টাচার ভঙ্গ করি নাই। আমরা রাজনৈতিক শিষ্টাচার মেনে আমরা আপোষহীন সংগ্রাম করেছি এবং আপোষহীন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি। সুতরাং বিএনপি এদেশের মানুষের গড়া দল, বিএনপি এদেশের মানুষের ভালোবাসার দল এবং তারেক রহমান এদেশের লাখো কোটি মানুষের একজন আদর্শিক নেতা। সুতরাং তাকে উদ্দেশ্য করে হীন চক্রান্ত করে কেউ বাংলাদেশের মাটিতে টিকতে পারে নাই এবং টিকতে পারবে না। সুতরাং আজকের এই র্যালি পূর্বক সমাবেশে এখন আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, গাজীপুরের কৃতি সন্তান জনাব সাইদুল হক বাবুল ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন। ধন্যবাদ।